গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন দিন, নতুন সকাল। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে আবার ভিডিও একটু দিচ্ছি, মাঝে একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, লাইভে তো দেখা হচ্ছেই তো প্রতিদিন। বন্ধুরা তোমরা কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে, আর আমি সকালবেলা স্নান করে একবারে কতগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো একদম ছাদে মেলাতে চলে এসেছি। আর ছাদে দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম রোদ্দুর, মানে গরমকালে ছাদে আসা মানে খুব ডিফিকাল্ট ব্যাপার। শীতকালে ঠিক আছে, রোদ্দুর গায়ে লাগে ঠিক আছে, কিন্তু গরমকালে উফ, মানে কষ্টদায়ক। কিন্তু কী করবো বলো, জামা কাপড়গুলো কেচেছি, ছাদে তো মেলাতেই হবে। হ্যাঁ, কেননা ছাদে মেলানো ছাড়া উপায় নেই, অন্য জায়গায় তো জায়গা নেই যে মেলাবো। যাই হোক, নিচে একটু জায়গা আছে, ফুলের গাছ টাছ আছে, কিন্তু নিচে আর মেলাই না। যাই হোক, সব জামা কাপড়গুলোকে সকালবেলা কেচে কিছু কাজ সেরে, বাসি কাজ সেরে একবারে স্নান করে ছাদে চলে এসেছি। তারপরে পুজো দিতে যাব, পুজো দেব। তার জন্য তো ফুল টুল ফল সব নিয়ে এসেছি। ঠাকুরকে আজকে নতুন ফল দেব। কী ফল দেব যখন পুজো দেব অবশ্যই তোমরা দেখতে পাবে। একটু গেস করো কী ফল দেওয়া যায়। নতুন এখন মানে উঠেছে, অনেক দিন আগেই উঠেছে, তা আমি ঠাকুরকে দেওয়া হয়নি বলে সেই জন্য আজকে দেব। কালকে কিনে এনেছি বাজার থেকে। আর জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে, আমি ক্লিপ দিয়ে দিচ্ছি, কেননা খোলা ছাদ তো, এবার কখন হাওয়া টাওয়া দেয়, উড়ে পড়ে যায় বলা তো যায় না, তাই জন্য ক্লিপ দিলে একটু নিশ্চিন্ত। ক্লিপ দেওয়া থাকলে কী হয় বলো তো বন্ধুরা, যে যখন আমি এসে তুলে নিয়ে যাব, কোনো অসুবিধা নেই, সেই জন্য ক্লিপ দিয়ে রেখেছি। আর চলো, মেলানো একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
চলো, জামা কাপড়গুলো মেলানো কমপ্লিট হয়ে গেল।
এবার একটু বাইরের দৃশ্যগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে, এই পুকুরটা না নেট দিয়ে পুরো ঘিরে ঠাকুরের জায়গায় চলে এসেছি।
কি রোদ্দুর দেখো বন্ধুরা। ঠাকুরের জায়গায় চলে এসেছি।
আর ঠাকুরকে এই দেখো ফুল দিয়ে সাজিয়ে তরমুজ দিয়ে আজকে পুজো দিয়েছি। আসলে ফলটা অনেক দিন উঠেছে, কিন্তু ঠাকুরকে তো দেওয়া হয়নি, তাই জন্য ফল দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, দিলাম আর কি। আর অনেক ফুল মানে কিনে এনেছি, সিংহাসন সাজিয়ে দিয়েছি, খুব ভালো লাগে জানো তো, সিংহাসন যদি ফুল দিয়ে সাজানো থাকে না খুব সুন্দর লাগে। তবে প্রতিদিন তো ফুল দিতে পারি না, যেদিন কিনে আনি সেদিন দিই। আর বাড়িতে দু একটা করে জবা ফুল ফুটছে তাই দিয়ে।
আর আজকের ডিনার মেনু হচ্ছে দুধ, রুটি, কলা, এই দিয়ে আজকে ডিনার সেরে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। আর চ্যানেলটা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, ভালো থাকো। আবার নেক্সট কাল মর্নিংয়ে।